আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। ভিডিও শুরু করলাম বেলা 11টা বাজে। আজকে অনেক দেরি করে ভিডিওটা শুরু করলাম। আর সবাই ঘুম থেকে উঠে গেছে। এই যে সিদরাতুল বুড়ি উঠছে, শোভারও শরীরটা ভালো না আজকে। আর এখানে সবকিছু কুটা বাছা হচ্ছে, আলু সিদ্ধ করে কাকি ছিলে নিচ্ছে। এই যে মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা এখানে দিয়ে ছোলা ভুনার জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিয়ে রান্না শুরু করে দেব। এটা ছোলা ভুনা করব, তার জন্য ছোলা ভুনার জন্য দিয়ে দিলাম এটা মশলা। আপার কাটা হয়েছে? মশলা কষানো শেষ, দিয়ে দিচ্ছি ছোলাটা। ইঁদুর। কম বেশি সবারই কেনাকাটা শেষ এখন বর্তমান। আর এখন বাদ বাকি আছে কসমেটিক্স, এই দুটা কাজ করলেই হয়ে যায়। ছোলাটা দিয়ে দিলাম, এখন মাছটা ধুয়ে এই যে রান্না করতেছি রাতের জন্য আর কি। এখন আমি প্রতিদিনই রান্না করে রাখি এই রান্নাটা। অনেক সুন্দর করে ভেজে নিচ্ছি মুরগিটা। এখন মশলা দিয়ে দিচ্ছি, এখানে এলাচ, ছোট এলাচ, বড় এলাচ দিয়ে দিচ্ছি। এখন গোলমরিচ লবঙ্গ দিয়ে দিব। আপা দেখেন ওখানে দারচিনির কোটা আছে, দেন তো। গোলমরিচ লবঙ্গ দিয়ে দিলাম। হ্যাঁ এটাই না, সব কিছু দিছি মশলা। এখন ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিব, সব রকম মশলা দিয়ে দিব।
হ্যাঁ, নিয়ে আসো। এই যে মুরগির মাংসটা বসাই দিলাম চুলায়, আর রান্না প্রায় হওয়ার দিকে, চুলা রান্নাও হয়ে গেছে। খুব সুন্দর করে ভুনা করে নেব মুরগির মাংসটা। আপা দুই একটা করল্লা দি মুরগির মাংসটা বসাই দিচ্ছি। একটু ঝাল টাল কমিয়ে দিছি, অত ঝাল দেই না রোজা রমজানের দিন, বেশি ঝাল দিলে খেতে পারবে না, তার জন্য। এই যে রান্না শেষ হয়ে গেছে, মুরগি রান্না নামাই রাখছি। আর এদিকে একটা মাখানো তরকারি করব আমি। এখানে করলা, বেগুন, যা দেখে সবাই হাসবে আমার তরকারি দেখে, সবকিছু দিয়ে একসঙ্গে করে কেটে নিচ্ছি। এটা এখন মাখানো করব মাছ দিয়ে। না, মেঝেতে দেখেননি আমার রুমে? এই যে আমি মাখানো তরকারি রান্না করতেছি মাছ দিয়ে, আমার একটু খেতে মন চাইছে তাই। খুবই সুন্দর করে এখানে আমি মাখাই নিচ্ছি মশলা দিয়ে। আর একবার মুরগি রান্না করতেছিলাম তো লবণ ছাড়া, এবার আবার কি দিলাম মনে নাই তো। মাখানো শেষ, এখন পানি দিয়ে বসিয়ে দেবো চুলায়, রান্না হয়ে যাবে। এই যে ভাজা শুরু হয়ে গেছে আমার। এখানে আলুর চপগুলা ভেজে নিচ্ছি সুন্দর করে, একদম মুসমুসা করে। আর এখানে বেসন গুলাই নিচ্ছি, আলুর চপগুলো আগে ভেজে নিচ্ছি। এখানে বেগুন লবণ আর চিনি দিয়ে মেখে রাখছি। আর জুবা এখানে কি করে দেখাই, এখানে লেবুর শরবত বানাই নিচ্ছি।
ঠান্ডা পানি নেই, ফ্রিজের পানি।
এখনই একটু চিনি না দিলে হবে?
আরে ভাই, ওগুলো আমি করতে হবে না।
কি করা লাগবে না, যেগুলো তো বের করা লাগবে।
দাঁড়াও দাঁড়াও। এখানে কিসের শরবত?
আরো পানি দেন।
এটা বেল, ভুলে গেছি। বেগুনিগুলা ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। আর জোবা এদিকে কি করে, এই কি করতেছ? হ্যাঁ, বেলের শরবত বানাচ্ছে, বিচিগুলা সুন্দর করে বেছে নিচ্ছে, এই যে খুব সুন্দর করে। আর শরবত বানাতে খুব ভালোই পারে, খারাপ পারে না, তাই আমি ওকেই লাগাই দিছি। এই যে ভাবি আবার কাজে লাগা দিয়ে এই কথা বলতেছো না। সবাই ইফতারি হচ্ছে। এই যে আজকে হঠাৎ করে দাদি ইফতারি করতে আসছে, দাদির ছেলের সাথে ইফতারি করতেছে। এই যে নাতি নামাজ পড়তে গেছে। এই বয়, যা বয়, এখন বয়। দাদি আজকে সবার সাথে ইফতারি করলে কেমন লাগছে?
খুব ভালো, খুব শান্তি পেলাম, খুব শান্তি।
খুব ভালো।
আমার নাতি আসছে না,
আচ্ছা সারা বুড়ি,
কেমন তাড়াহুড়ো হচ্ছে।
সারাকে দেখে মনে হয় কত খাবার খাবে, কিন্তু কিছুই খায় না। দেখেন সারা, এসে দিছি, এসে দেওয়া হয়েছে। আকাশের সাথে কি করতেছে দেখেন, এসি রিমোট খুঁজে। হ্যাঁ, এই এসি রিমোট কোথায় গেল?
আমার কাছে তো নাই। কি কয়?
হ্যাঁ আছে, দাঁড়ান দিব।
গাছের মধ্যে পানি দিয়ে দিয়েছেন এই বান্দার জন্য আমি
আমার দাদি শাশুড়ি আজকে এখানে ইফতারি করতে এসে দোয়া করতেছে দেখেন সবার জন্য।
আপনার নিয়ামত আল্লাহ রহমতের মালিক। ধরে রাখো।
আপনার সাথে আমরা ইফতারি করি না, সব দর্শক ভাই বোন বলে দাদির সাথে বড় কুম্মা ইফতারি করে, তাই না দাদি?
হুম।
মা উপর উঠতে পারে না তো সবসময়।
আল্লাহ তোমার নিয়ামত খালাপ, শুকুর আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আমি ফাতিহা পড়ে আসছি, ফাতিহা পড়ি দোয়া পড়ে আসছি। আমি আজ খারাপ স্বপ্ন দেখেছি, খুব খারাপ স্বপ্ন। রাস্তাঘাটে সন্ধ্যের পরে কেউ ডাকলে বাইরে যাবে না, শত্রু পয়দা হচ্ছে কিন্তু।
দেখেন সে হচ্ছে শাসন।
আমাদের সবাই আজানের সময় ইফতারি হয়ে গেছে। আর মামা, আমাদের আদরের মামা দেখেন কি খাচ্ছে, ফলমূল কিছু খাচ্ছে না, একটু মাখায় দিয়েছে ইয়ে মুড়ি। মামা ইয়ে তেল বেশি হয়েছে, তেল বলে গন্ধ লাগছে বলে আপনি ইটালির তেল খান যে,
বাজার বাজার
মজা আছে।
তেল কই? যে তেল রাখবো সে তেলটা কই?
এই যে
হ্যাঁ,
খালার ভাগিনা মিলে বসে খাচ্ছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে।
তুমি কি কোলে করে রাখো? ওকে দাও, একটু কোলে রাখো।
সাদিয়া এটা কি করো তো?
হ্যাঁ
সাদিয়া?
না,
বাইরে বারান্দায় দিয়ে বাইরে বারান্দায়।
সাদিয়া কিন্তু এখনো কিছু খাইনি।
হ্যাঁ
না, ও ভাত খায় একটু ভাত, তাও খাচ্ছে না আজকে সারাদিন।
আমার ঝালে পাগল হয়ে যাচ্ছে। কাঁচামরিচের এত ঝাল।
সাদিয়া মামাটা দিয়ে করছো?
হ্যাঁ,
হ্যাঁ মামা স্বাদ হয়েছে আজকে মুড়ি? হ্যাঁ
একটু আদা কুচি দিলে আরো ভালো হতো না?
হ্যাঁ, আদা কুচি দিলে ভালো লাগতো। তুমি মনে নাই?
আদা কুচি আজকে করতে
হ্যাঁ, ভাত খাবোই না আমি।
মরিচ অনেক ঝাল ভাইয়া, কাঁচা মরিচ দিয়ে রান্না করছি
কাঁচামরিচ।
ঝাল জিনিস খাইতেই পারি না কেন।
তো। আর আজকে আমি রান্না করাতে মনে করেন কাঁচা মরিচই ব্যবহার করছি।
এই যে আমাকে নিচে এবার মামার সাথে।
আমি ভাইয়ার ক্যামেরাটা আপনি নিয়ে নিলাম।
এই দেখছি খাদ্য
আমার শাশুড়ি ছোটবেলার কথা মনে করে বেল কেমন করে খেত সেইটা সবাই আমার খালা শাশুড়িরা যত
হ্যাঁ, আমার আমার নানির বাড়ির বেল, বুঝছো? মামার হলো বড় বাপের বাড়ির বেল,
মানে
আমার
বড়।
খালাম্মার নানির বাড়ি,
নানার বাসা, আমার নানার বাসার
হ্যাঁ,
আমার নানার বাসার কোন এখন
মানে আমার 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 নানা আর ভাবির নানা একই তো।
ওর বরাবর
মানে ছোটবেলার কথা মনে করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখে কেটে দিয়ে দিচ্ছি।
ওরে আল্লাহ।
একটা ছবি তুলে নিই, খালার।
আমার কইছে যে আমার কোনো ভালো শাড়ি নেই,
ইফতারির পর সবাই দেখে
ছিঁড়া মারা শাড়ি
সবাই ইফতারির পরে সব মজা করতেছে, আনন্দ। অনেকদিন পর সবাই একসঙ্গে হলে যা হয়। ফুমা আসেন।
এখন দেয় না, বুঝছেন?
আমি জামাইটা নিয়ে তো সবচেয়ে বড় হবেই করে।
দাদির গল্প শুনতেছি, দাদি এখন বুড়া হয়ে গেছে, একটু ছোট মানুষের মতো কথা বলতেছে, তাই আমরা সবাই পুরা সামনে বদনাম আব্বু।
আহারে, বড়রা বদনাম শুনতে শুনতে বড় হয়।
তোর মা ভুলে যাই রে।
দাদির গল্প শোনাবো খালি আজকে।
ফোন দাও, ফোন দাও তো, ফোন দাও।
আসছি কসমেটিক্স এর দোকানে, এটা হচ্ছে সিটি গোল্ডের দোকানে। আমি সম্ভবত এই দোকান থেকে এই সব জিনিস নেই। এই যে নিচ্ছি আংটি এখন মা মেয়ে দুইজনের জন্য, সুন্দর সুন্দর। সিদরাতুল আসছে, কেমন লাগছে? আর আমাকে আংটি দেখাচ্ছে ভাইয়া। এই যে আমি অনেকদিন পরই আসলাম।
যেগুলো সব নতুন ডিজাইন, একবার গোল্ডের মতো।
এগুলো সব আমাকে দিয়ে দেন।
খুবই সুন্দর
এটা আপনার
এগুলা। আচ্ছা, আমার পুরাতনটা এখানে খুলে রাখলাম,
আম্মু পুরাতনটা দেখি।
এটা ব্যবহার করছি মনে হয়। তুমি এমন করে দেখায়ও না সিদরাতুল, আমি দেখাচ্ছি তো। এই যে দেখো, আমি বাঁচতেছি।
এই যে চুড়গুলা দেখো কত সুন্দর, দেখছো?
দোকান ঘোরাতে ঘোরাতে হাঁকিয়ে গেছে।
এই যে আরেকটা এই হাতে পরি। ও এটা লক সিস্টেম।
ঠিক আছে, 10টা আগে বাড়ি, 10টা বাজা।
এই যে সিদরাতুল কাছের থেকে দেখো, খুবই সুন্দর, একদম স্বর্ণ স্বর্ণ মনে হচ্ছে।
দেখি আমি একটু ওইটা।
এটা আমার আগের আংটি।
ওখানে আরো আছে।
এটা কালার থাকবে?